নমস্কার, আজ আমরা কথা বলবো কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে। মানে তার বিচার ব্যবস্থা থেকে সরাসরি রাজনীতির জগতে আসা, এই নিয়ে আজকের আলোচনা।
হ্যাঁ, এটা এখন খুবই চর্চার বিষয়।
আমাদের হাতে একটা প্রতিবেদন আছে, অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতি থেকে রাজনীতির মূল চালক। এটা বেশ কিছু প্রশ্ন তুলে ধরেছে।
আচ্ছা।
বিশেষ করে দিল্লি থেকে যে খবর আসছে, মানে পশ্চিমবঙ্গে তার ভূমিকাটা ঠিক কি হতে পারে, তিনি কি বিজেপির নতুন মুখ, এই নিয়েই একটু গভীরে যাব আমরা।
অবশ্যই আলোচনাটা জরুরি, কারণ এটা শুধু একজন ব্যক্তির পেশা বদল নয়, এর সঙ্গে পশ্চিমবঙ্গের রাজনীতির অনেক মানে অনেক সমীকরণ জড়িয়ে আছে।
ঠিক।
বিচারপতি থাকাকালীন ওনার দেওয়া রায়গুলো, ধরুন শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা, সেটা তো রাজ্য রাজনীতিতে একটা আলোড়ন ফেলেছিল।
হ্যাঁ, ফেলেছিল তো বটেই। ওই মামলাটার জেরে রাজ্য সরকার বেশ চাপে পড়েছিল।
একদম। আর তখন তার মন্তব্য বা রায়গুলোকে বিজেপি একভাবে দেখছিল, তৃণমূল আবার অন্যভাবে।
হ্যাঁ, বিজেপি তো প্রায় তাকে জনতার বিচারপতি বলেই ফেলেছিল, আর তৃণমূল বলছিল এগুলো সব রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত।
ঠিক, এই বিতর্কের মধ্যেই তো তার হঠাৎ পদত্যাগ, আর তারপরেই বিজেপিতে যোগদান। দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী সবাই উপস্থিত।
হুম প্রতিবেদনটা প্রশ্ন তুলছে, এটা কি শুধুই আদর্শের টান, নাকি এর পিছনে অন্য কোনো পরিকল্পনা আছে?
সেটাই তো কথা। বিচারপতির চেয়ার থেকে সরাসরি একটা দলে যোগ দেওয়া, তাও আবার এতজন শীর্ষ নেতার উপস্থিতিতে, এটা অনেক কিছুর ইঙ্গিত দেয়। মানে এটা কি আগে থেকে ঠিক করা ছিল?
প্রশ্নটা উঠছে।
আর এর সঙ্গেই তো দিল্লির খবরটা জুড়ে যাচ্ছে। শোনা যাচ্ছে মানে কেন্দ্রীয় বিজেপি নেতৃত্ব নাকি তাকে রাজ্যে একটা বেশ বড় ভূমিকা দেওয়ার কথা ভাবছে।
কীরকম ভূমিকা? প্রতিবেদনে তো রাজ্যসভা সদস্যপদ থেকে শুরু করে একেবারে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী হওয়ার জল্পনার কথাও বলা হয়েছে। এটা তো বেশ বেশ বড় ব্যাপার।
হ্যাঁ, চমকপ্রদ তো বটেই, কিন্তু এর পিছনে বিজেপির একটা কৌশল থাকতে পারে। মানে বিশ্লেষকরা মনে করছেন বিজেপি হয়তো মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এমন একজনকে খুঁজছে যিনি রুচিশীল, শিক্ষিত, নির্ভীক।
ওনার বিচারপতির ইমেজের সঙ্গে যেটা যায় আর কি।
একদম। তাকে একটা সিভিলাইজড অ্যাগ্রেসিভ মুখ হিসেবে তুলে ধরার চেষ্টা হতে পারে, মানে ভদ্রভাবে অথচ তীব্র আক্রমণ করার ক্ষমতা, আর দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের যে ইমেজটা,
সেটাকে বিজেপি কাজে লাগাতে চাইছে।
অবশ্যই সেটাকেই মূলধন করতে চাইছে।
কিন্তু তৃণমূল তো এইসব খবরকে পাত্তা দিচ্ছে না, বলছে গুঞ্জন, বিজেপির প্রচার। যদিও
যদিও গঙ্গোপাধ্যায় যখন রাজনৈতিক মঞ্চে উঠছেন আর সরাসরি শিক্ষক দুর্নীতি, কাটমানি এইসব বলছেন, তখন তৃণমূলের অস্বস্তিটা তো স্পষ্ট হচ্ছে, তাই না?
নিশ্চয়ই।
তৃণমূলের প্রতিক্রিয়াটাও দেখুন। একদিকে বলছে সব বানানো গল্প, আবার অন্যদিকে তার পুরনো মন্তব্য বা কাজ নিয়ে সমালোচনাও করছে।
মানে দুটো কৌশলই নিচ্ছে। হ্যাঁ, একটা দ্বিমুখী কৌশল। এর থেকেই বোঝা যায় তার এই উত্থানটা তৃণমূল শিবিরে একটা আলোড়ন ফেলেছে। শুধু প্রচার বলে উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
আচ্ছা, এই রাজনীতির বাইরে সাধারণ মানুষের মধ্যে তার গ্রহণযোগ্যতা কেমন? প্রতিবেদনটা বলছে শহরাঞ্চল, মধ্যবিত্ত শ্রেণী আর ইয়াং জেনারেশনের মধ্যে নাকি তার একটা আউটসাইডার হিরো মতো ইমেজ তৈরি হচ্ছে।
হুম, এটা একটা ইন্টারেস্টিং দিক।
হুম ওই সোজাসাপটা কথা বলার ভঙ্গিটা কি কাজ করছে?
করতে পারে। রাজনীতির ওই গতানুগতিক ভাষার বাইরে গিয়ে সরাসরি কথা বলাটা অনেক সময় মানুষের ভালো লাগে। আমরা তো দেখেছি এর আগে, ধরুন অরবিন্দ কেজরিওয়াল বা কেজি বালাকৃষ্ণান।
হ্যাঁ, যারা চাকরি ছেড়ে রাজনীতিতে এসেছিলেন।
ঠিক, তারাও তো একটা আলোড়ন ফেলেছিলেন, কারণ তার একটা বিকল্পের কথা বলছিলেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি বাংলায় সেই সম্ভাবনাটা তৈরি করছেন? তার ব্যাকগ্রাউন্ড, দুর্নীতির বিরুদ্ধে অবস্থান, এগুলো তো একটা প্রাথমিক আকর্ষণ তৈরি করছেই।
তাহলে প্রশ্ন হল, এই আকর্ষণটা কি টিকবে, বিশেষ করে বাংলার রাজনীতির এই জটিল মাঠে?
সেটাই তো সবচেয়ে বড় প্রশ্ন। বিচার ব্যবস্থার জগৎ আর রাজনীতির জগৎ তো একেবারে আলাদা।
একদম ভিন্ন।
বিচারপতির মতো এখানে সরাসরি নির্দেশ দেয়া যায় না। এখানে অনেক বোঝাপড়া, দরকষাকষি, সংগঠন, অনেক কিছু।
হ্যাঁ, অনেক ফ্যাক্টর।
তার ওই আউটসাইডার ইমেজ বা সোজা সাপটা কথা বলার ধরনটা লম্বা রেসের ঘোড়া হবে কিনা সেটা এখনই বলা মুশকিল। তবে এই মুহূর্তে তিনি যে আলোচনার কেন্দ্রে এবং বাংলার রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ চরিত্র, তাতে কোনো সন্দেহ নেই।
তাহলে মোটের ওপর যা দাঁড়ালো, অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখন রাজ্য রাজনীতিতে একটা নতুন খেলোয়াড়। দিল্লির পরিকল্পনা যদি সত্যি হয়, তাহলে তার ভূমিকা আরও বাড়বে, আর তার এই উত্থান যে শাসক দলের জন্য একটা নতুন মাথা ব্যথা, সেটাও পরিষ্কার।
একদম। ভবিষ্যৎ কি হবে তা তো সময়ই বলবে। তবে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে ভাবনার জন্য।
কি প্রশ্ন?
নাকি রাজনীতির এই জটিল খেলায় টিকে থাকতে গেলে তাকেও শেষ পর্যন্ত এই মাঠের নিয়মেই মানিয়ে নিতে হবে? এই প্রশ্নটা কিন্তু আগামী দিনে আরও বড় হয়ে উঠবে।
হুম, এটা সত্যিই ভাবার বিষয়। আজকের মতো এখানে শেষ করছি। নমস্কার।
নমস্কার।